পর্যাপ্ত বৃষ্টির অভাবে শোচনীয় অবস্থা পাট চাষিদের। জমিতে চাষের জল কিনতেই ফতুর, জাগ দেওয়ার জল কিনবে কিভাবে? উত্তরবঙ্গে বৃষ্টির কারণে বন্যাজনিত পরিস্থিতি সৃষ্টি হওয়ার জোগাড়, অথচ দক্ষিণের মানুষ একটু জলের জন্য করছে হাহাকার। কৃষকের বহুমূল্যের ফসল নষ্ট হচ্ছে জলের অভাবে। এ সময়ের প্রধান অর্থকারী ফসল পাট জমিতেও প্রয়োজন চড়া রৌদ্রের সাথে মাঝে মধ্যেই এক পশলা বৃষ্টি, কিন্তু পর্যাপ্ত পরিমাণে সেই বৃষ্টি না হওয়ার কারণে একদিকে যেমন রোগের আক্রমণ বাড়ছে, অন্যদিকে পাট গাছের বৃদ্ধিও হয়নি যথেষ্ট পরিমাণে, ফলে আশঙ্কায় পাট চাষিরা। অন্যদিকে পুকুর, নালা, খাল, বিল সহ বিভিন্ন জলাশয় ক্রমশ কমছে, আর তার ফলেই পাট জাগ দেওয়ার যথেষ্ট সমস্যার সৃষ্টি হচ্ছে বেশ কিছু বছর যাবৎ ধরে। বাধ্য হয়েই বিকল্প কম জলে এক প্রকার মেডিসিন বা ঔষধ দিয়ে পাট পচানো কিংবা পলিথিনের নিচু বেড করে তার মধ্যে জল জমিয়ে পাট জাগ দেওয়া কিংবা রাস্তার পাশে নয়নজলি গর্ত খুঁড়ে কৃত্রিমভাবে শ্যালো কিংবা মোটর পাম্প চালিয়ে ঘন্টা প্রতি দেড়শো দুশো টাকা দিয়ে জল কিনে জল ভর্তি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। তবে যা কিছু হোক না কেন, প্রাকৃতিক বৃষ্টির জল না থাকলে যেমন পাট পচানো সম্ভব হয় না, তেমন পাটের সোনালি কিংবা রূপালি রং পর্যন্ত আসে না।
পাটের একটা পাউডার বেরিয়ে জানো, পাট জাগ দেয়া, শুকনো জায়গা
ফলে বাজারে তা উপযুক্ত দামে বিক্রি হয় না। তার উপরে তো সার ওষুধের ক্রমাগত মূল্য বৃদ্ধি। নদিয়ার তেহট্ট, চাপড়া, করিমপুরের বিস্তীর্ণ এলাকায় চাষিরা জানাচ্ছেন তাদের দুর্দশার কথা।
হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, সুবিধা এখন তো মানুষ বুঝতে পারে না।
এখন সুবিধা বলতে এখন কেনা হয়নি তো।
এখন এখন যাক দিচ্ছে দিয়ে আবার তোমার ছিটাইছে। এবার দেখো
জল টল লাগবে না ওটাতে?
জল লাগবে, জল না দিলে হয়।
জল লাগবে না, জল জল না দিলে জল কম লাগবে
তাহলে জল লাগবে, কম লাগবে নাকি? তো ওইটা আগে কোনোদিন ব্যবহার করেছেন না এই প্রথম?
না না, এই বছরে প্রথম।
এই বছর দেওয়া হয়।
তো কি মনে করছেন ভালো হবে?
আর ভালো এখন চেক করা হয়েছে, দেখা যাক ভালো হবে কি হবে না।
কি নাম আপনার?
আমার নাম জিল্লাল শেখ।
আচ্ছা, পাটের কতটুকু পাট রয়েছে?
আমার নেই, আমি ওই দারোয়ান।
আমার তো দু বিঘে আছে, দু বিঘে পাঁচ কাঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে বিঘে? কি নাম আপনার?
আব্দুল মালিক সাহেব বললাম
আচ্ছা, কি অবস্থা পাটের এবার?
পাটেরও হাল খারাপ, বুঝতেই পারছেন।
কি কারণে অসুবিধা হচ্ছে কি
অসুবিধা যাক যা যাক যার অসুবিধা বেশি।
জাগ দেওয়ার?
হ্যাঁ,
আর এমনি পাটের জমিতে যে জল দেওয়ার সে জল?
জলও জল হচ্ছে না, অপর বৃষ্টি হচ্ছে না।
আচ্ছা, অন্য জায়গায় তো ওদিকে তো হচ্ছে
এদিকে জলের কোনো প্রবলেম নেই, জল মোটেই হয়নি। ওই মোটামুটি কিছু ছেঁচা যা হইলো,
জল হয় না। এই জমিতে জল দিতে কতক্ষণ কিনে যাও?
মেশান পানি দিচ্ছে, মেশান দিয়ে মেশান দিয়ে জল দিচ্ছে, ওই হাজার টাকা নেই বিঘে।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য খরচ বেড়ে যাচ্ছে নাকি?
খরচ বহুত বেড়ে যাচ্ছে।
কি নাম তোমার?
আমার নাম আব্দুল মালিক শেখ, এই গ্রাম নাম সোনপুকুর।
এই জায়গাটার নাম?
সোনপুকুর, হ্যাঁ, থানা চাপড়া, জেলা।
আচ্ছা আচ্ছা, চাপড়ার।
এই পাটের জাগ দেওয়ার জন্য জল তো নেই এলাকায়।
জল কি নেই ব্যাপার নাকি? তাহলে কি মানে পাটেরও ক্ষতি হচ্ছে তো?
পাটের চরম ক্ষতি, জল না হলে পাটটা সেদ্ধ হবে কি করে?
একটা পাউডার বেরিয়েছে, তাতে দিয়ে নাকি চাষ অনেকে জাগ দিচ্ছে, সেটাতে সুবিধা হচ্ছে নাকি?
সে খবর তো বলতে পারবো না, আমি জানি না ওটা।
আচ্ছা, এগুলো কোথায় দেবেন, জাগ দেবেন কোথায়?
আমাদের এতে খালে দেবো আমি।
আচ্ছা, কতটুকু পাট ছিল?
পাট চার বিঘে ছিল,
আচ্ছা, ফলন কেমন হয়েছে ফলন?
ফলন এবছর ভালো না,
আর এমনি পাটের এমনি কালার বা কিছু সেগুলো?
এখনো তো ছেলা হয়নি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আখের মন্ডল, মালিয়াপোতা।
কোথায় বাড়ি?